আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Live MCQ র দুইশো দিনের রুটিন ভিত্তিক বিসিএস সাজেশনমূলক ক্লাসে। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ ইকরাম হোসাইন। আজকে আমরা যেটা করব, আমরা হচ্ছে আমাদের আগামী একুশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে আমাদের Live MCQ র অ্যাপসের মধ্যে আপনারা জানেন যে গাণিতিক যুক্তির এই যে টপিকসগুলো আছে, সরল ও দ্বিপদী সমীকরণ, সরল সহসমীকরণ, সরল ও দ্বিপদী অসমতা, এগুলো থেকে আমাদের একটা পরীক্ষা হবে। সো এই যে পরীক্ষা হবে, এই পরীক্ষায় দেখা যাচ্ছে আমাদের যারা ইউজাররা আছেন পরীক্ষা দেন, এখানে দেখা যাচ্ছে যে অনেকেই আছেন অনেক নতুন যারা প্রিপারেশন মাত্র শুরু করেছেন, কোথা থেকে পড়তে হবে, কি পড়তে হবে, এত এত রিসোর্স আমাদের সামনে, বাজারে এত এত বই, তারপরে আমাদের সিক্স থেকে টেন পর্যন্ত যে বইগুলো আছে গণিতের, এত জিনিস, এত পড়াশোনা, এগুলোর মধ্যে থেকে আমরা পড়তে গেলে তো আমাদের হিউজ টাইম নষ্ট হবে, আমাদের সময় তো কম আমাদের হাতে। সো আমরা কি পড়বো, কোথা থেকে পড়বো, কোন জিনিসগুলো পড়লে ভালো হবে, কোন জিনিসগুলো বাদ দিতে হবে, এই জিনিসটা কিন্তু আমরা নতুন যারা আছে তারা কিন্তু আমরা বুঝতে পারি না। সো আমরা আমাদের চেষ্টাই থাকবে যে আপনাদের এই টপিকগুলোর উপর একটা সাজেশন দেওয়া, যে আপনি যদি এই টপিকসটা শেষ করেন ইনশাল্লাহ এখান থেকে একটা কোশ্চেন আপনি কমন পাবেন। সো আমাদের উদ্দেশ্য হচ্ছে এটাই যে একটা সুন্দর একটা সাজেশন দিয়ে দেওয়া। এখানে আমাদের কোনো ডিটেলস ক্লাস হবে না, কারণ এটা একটা সাজেশনমূলক ক্লাস। আপনারা যদি ডিটেলস ক্লাস যদি দেখতে চান তাহলে আমাদের ওই Live MCQ র যে ভিডিও সেকশন আছে, আমাদের অ্যাপসের মধ্যে গিয়ে ভিডিও সেকশন আছে, ও সেখানে Math Master নামে আমাদের একটা বাটন আছে, সেখানে গেলে কিন্তু ইনশাল্লাহ আপনি কিন্তু আপনার ডিটেলস কিন্তু প্রত্যেকটা টপিক্সের কিন্তু ডিটেলস ভিডিও কিন্তু আপনি পেয়ে যাবেন। তো আমাদের কাজ হচ্ছে ওই সাজেশনটা দেওয়া, আমরা হচ্ছে এখানে সাজেশনটা দেওয়ারই চেষ্টা করবো। হ্যাঁ, তো চলেন আমরা যদি শুরু করি, আজকের ক্লাসে আমরা কি শিখবো। আমরা আজকের ক্লাসে আমরা দেখবো যে আমাদের বিভিন্ন সমীকরণের যে মূলদ্বয় আছে, এই মূলদ্বয়ের প্রকৃতি সম্পর্কে এখান থেকে আহ ইদানিং এই টাইপের কোশ্চেন পরীক্ষা আসতে দেখা যায়, যে যেহেতু এটা হচ্ছে একটা হায়ার ম্যাথের একটা টপিকস, সো আমাদের যারা আর্টসের আছেন বা কমার্সের আছেন তাদের জন্য এই কোশ্চেনগুলো অ্যান্সার করা কঠিন হয়ে যায়। সো আমরা চেষ্টা করবো এখান থেকে আলোচনা করার জন্য। তারপর হচ্ছে দ্বিঘাত সমীকরণের বাস্তব প্রয়োগ, এই যে বিভিন্ন বাস্তব ইয়া নিয়ে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে, সেই জিনিসগুলো হচ্ছে আমরা সমাধান করার চেষ্টা করব। তারপরে অসমতা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস, একটা টপিকস একটা পড়লে একটা কমন কোশ্চেন কমন পাবেন। এই একটা টপিকস যদি আপনি কমন শেষ করেন তাহলে একটা কোশ্চেন আপনি ইজিলি আপনার বিসিএস পরীক্ষা আপনি অ্যান্সার করতে পারবেন। তার মানে এটা নিয়ে হচ্ছে আমরা আলোচনা করব। এবং সর্বশেষ হচ্ছে আমাদের বিভিন্ন বিসিএস সহ অন্যান্য ডিপার্টমেন্টে যে পরীক্ষায় যে প্রশ্ন আসে এই প্রশ্নগুলো নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। তো চলেন আমরা যদি শুরু করি, আমাদের প্রথম যে ইয়াটা সেটা হচ্ছে আমরা কোথা থেকে পড়ব। এই যে দেখেন আমরা একটু আগে বলেছি আমাদের এত এত রিসোর্স আমাদের সামনে, এত এত গাইড বই বাজারে আমাদের সামনে, আমরা আসলে কোথা থেকে পড়বো? সো আমরা আমাদের Live MCQ থেকে যেটা সবসময় বলি সেটা হচ্ছে আপনি সবসময় যেটা করবেন সেটা হচ্ছে ষষ্ঠ থেকে নবম দশম শ্রেণীর, ষষ্ঠ থেকে নবম দশম শ্রেণীর যে বোর্ড বই আছে গণিতের, এইগুলো হবে আপনার মূল বই। এগুলো আগে ভালো করে আপনাকে আয়ত্ত করতে হবে, ঠিক আছে? আর ইন্টারমিডিয়েটের যে বই আছে হায়ার ম্যাথের, সেখানে টপিক ধরে কিছু কিছু টপিকস আছে যেগুলো থেকে পরীক্ষা প্রশ্ন আসে, শুধু ওই টপিকস গুলো পড়লেই কিন্তু আপনার হয়ে যাবে। তো কিন্তু মূল বই থাকবে হচ্ছে আমাদের ক্লাস সিক্স থেকে নাইন টেন পর্যন্ত আমাদের যে বোর্ড গণিত বইটা আছে সেই বইটা, ঠিক আছে? এছাড়া আপনি চাইলে কি করতে পারবেন, আপনি বাজারে যে কোনো একটা গাইড বই আপনার সাথে রাখতে পারেন। তবে খেয়াল রাখতে হবে যে গাইড বই থেকে যখন পড়বেন আপনাকে কিন্তু একটু ক্রস চেক করে পড়তে হবে, কারণ এগুলো তো অনেক জিনিস আপডেট করা থাকে না সাধারণত। তো যে যেগুলো আপনি পড়বেন একটু দেখে পড়াশোনা করলে হবে। মোটামুটি বাজারে সব গাইড বই প্রায় সেম, মোটামুটি সেম প্রশ্নই থাকে, সেম জিনিসই থাকে। সো আপনাকে যে যে কোনো একটা ভালো বই পড়লেই কিন্তু হবে। এছাড়া আপনি যেহেতু আমাদের Live MCQ পরীক্ষা দিচ্ছেন আপনারা, তার মানে আপনারা আমাদের Live MCQ অ্যাপসটা নিশ্চয়ই আপনার কাছে ডাউনলোড করা আছে। সো আমাদের Live MCQ র অ্যাপসের যে ভিডিও সেকশন আছে সেখানে গেলে কিন্তু আমাদের এই Math Master নামে এখানে একটা বাটন পাবেন। আপনি ওইখানে গেলে এই যে আগে যে বললাম আমরা যে টপিকসগুলো আজকে পড়বো প্রত্যেকটা টপিক্সের ডিটেলস ভিডিও দেওয়া আছে, একেবারে বেসিক থেকে শুরু করে। সো আপনি চাইলে কিন্তু এখান থেকে সুন্দর একটা প্রিপারেশন কিন্তু আপনি নিতে পারবেন। তো এছাড়া আরো আরেকটা ইয়ে আছে, দেখেন আমাদের আরেকটা ইন্টারেস্টিং টপিক ইয়ে আছে, বাটন আছে, সেটা হচ্ছে টপিক গুরু। তার মানে এখানে কিন্তু আপনি টপিক ধরে ধরে সার্চ দিয়ে দিয়ে কিন্তু আপনি যে কোনো টপিক্সের কিন্তু আপনি প্রশ্ন পেয়ে যাবেন, সমাধান পেয়ে যাবেন এখান থেকে। এছাড়া আরেকটা বাটন আছে আমাদের আর্কাইভ নামে একটা ইয়ে আছে, আপনার যদি Live MCQ আর্কাইভে যান সেখানেও কিন্তু আপনার একেবারে বিভিন্ন জিনিসের কিন্তু প্রশ্ন উত্তর সমাধান কৌশল সবকিছু কিন্তু দেওয়া আছে। আপনি এখান থেকেও কিন্তু আপনি সুন্দর একটা প্রিপারেশন নিতে পারবেন। তো চলেন আমরা যদি শুরু করি আমাদের আজকের ক্লাসের প্রথম যে প্রশ্নটা, সেটা হচ্ছে দেখেন এটা হচ্ছে যে এরকম একটা সমীকরণ দেওয়া আছে, বলছে সমীকরণের মূলদ্বয়ের প্রকৃতি। যেটা বলছিলাম যারা নন সায়েন্স আছেন তাদের জন্য এই জিনিসটা খুবই কঠিন মনে হয় যে মূলদ্বয়ের প্রকৃতি কেমন হবে। এখানে দেওয়া আছে বাস্তব, সমান, বাস্তব, অসমান, অবাস্তব, পূর্ণবর্গ সংখ্যা, এই জিনিসগুলো আসলে কি? আচ্ছা আসেন আমরা যদি একটু দেখি, যখনই বলবে মূলদ্বয়ের প্রকৃতি বের করতে আপনি কি করবেন, আপনি হচ্ছে এই যে সমীকরণটা দেওয়া আছে এটাকে একটা সমীকরণের সাথে কম্পেয়ার করবেন, সেটা হচ্ছে A X square plus B X plus হচ্ছে সি, এই সমীকরণের সাথে এটাকে কম্পেয়ার করবেন। তার মানে দেখেন তো আমি যদি এটাকে কম্পেয়ার করি যে A X square plus B X plus C, তার মানে এই সিক্স হচ্ছে এ এর মান, এ এক্স স্কোয়ার তার মানে এ এক্স স্কোয়ার মানে সিক্স হচ্ছে এ এর মান, প্লাস এর বি এক্স তার মানে বি এক্স, তাহলে বি বলতে কিন্তু আমরা বলতে পারতেছি এই মাইনাস সেভেনটা হচ্ছে বি, প্লাস এর বি এক্স প্লাস সি, তার মানে সি হচ্ছে আমাদের এই মাইনাস ফোর, এই পুরোটা হচ্ছে আমাদের সি, তার মানে এই সিক্স হচ্ছে আমাদের এ, তারপরে বি হচ্ছে মাইনাসের সেভেন আর ফোর মাইনাস ফোর হচ্ছে আমাদের সি। তাহলে এই যখন এইটা পাবেন যে X square plus B X plus C, তখন কি করবে, এটা এই সূত্রটা হচ্ছে এরকম যে মাইনাসের B plus minus plus minus root B square minus four A C divided by হচ্ছে আমাদের টু এ।
ঠিক আছে? তার মানে এখান থেকে আপনি দেখেন এই সূত্রটা যদি আমরা একটু বসাই যে মাইনাসের বি মানে এই যে মাইনাসের বি, বি তো অলরেডি মাইনাসের সেভেন, তাহলে মাইনাসের মাইনাসে প্লাস হয়ে যাবে, তার মানে seven plus minus root B square, তার মানে মাইনাসের সেভেন স্কোয়ার, তার মানে forty nine minus four into A কত ভাইয়া, এ হচ্ছে আমাদের সিক্স, আর বি কত, বি হচ্ছে মাইনাসের seven, four A C, C হচ্ছে মাইনাসের ফোর, এই মাইনাসের ফোর ডিভাইডেড বাই হচ্ছে আমাদের টু এ, তার মানে টু ইন্টু আমাদের সিক্স, তার মানে টু ইন্টু সিক্স মানে ছয় দোকানে বারো, ঠিক আছে? তাহলে এখান থেকে আমি আরেকটা লাইন লিখি যে seven plus minus root forty nine মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে আমাদের চার চারা ষোলো, চার চার ছয় চব্বিশ, চার চব্বিশ কত হবে আমাদের ছিয়ানব্বই, ঠিক আছে? তার মানে নাইনটি সিক্স, আর নিচে হচ্ছে বারো। তার মানে আমি আরেকটা লাইন বাড়াই যেটা হচ্ছে সেভেন প্লাস মাইনাস রুট, এখানে হবে কত ছয়, নয় আর ছয় পনেরো পাঁচ, হাতে এক দশ, দশ আর চারে চোদ্দ, একশো পঁয়তাল্লিশ ডিভাইডেড বাই হচ্ছে বারো। এই এতটুকু করার পর এই যে দেখেন এতটুকু করার পর আপনি দেখবেন এই যে দেখেন রুটের মধ্যে রুট একশো পঁয়তাল্লিশ আছে, তার মানে আপনারা জানেন যে আমরা যদি রুট একশো চুয়াল্লিশ করি, একশো চুয়াল্লিশ করলে কিন্তু বারো পাই, তার মানে এখানে রুট যেহেতু একশো পঁয়তাল্লিশ আছে তার মানে বারো পয়েন্ট সামথিং মান আছে এখানে। তার মানে দেখেন এই যে সাতের সাথে প্লাস মাইনাস আছে, তার মানে প্লাস মাইনাস যেহেতু আছে সাথে সাথে একবার এই বারো পয়েন্ট সামথিং এটা যোগ হবে, তার মানে ধরেন সাথে সাথে বারো পয়েন্ট সামথিং যোগ করলে একটা মান পাবেন, এরপরে বারো দিয়ে ভাগ করলে তার মানে এখানে একটা মান পাচ্ছেন। আবার দেখেন সাথে সাথে দেখেন সাথে সাথে মাইনাস হবে একবার, যে দেখেন মাইনাস, তার মানে এই যে বারো পয়েন্ট সামথিং সেটা কিন্তু একবার বিয়োগ হবে, একবার যোগ হবে, একবার বিয়োগ হবে। তো এখন দেখেন এই যে ভেতরের যে মানটা root over B square minus four AC থেকে কিন্তু একশো পঁয়তাল্লিশ পাইলাম, তার মানে হচ্ছে যখন রুটের ভিতরে এই যে root B square minus four AC এটা সমান যদি এটা সমান দেখেন এটা সমান আমরা যে মানটা পেয়েছি এটা কিন্তু এই যে বারো পয়েন্ট সামথিং পেয়েছি এটা কিন্তু জিরো থেকে বড়, তার মানে এটা কিন্তু জিরো থেকে বড়। যখনই আপনি জিরো থেকে যখন আপনি এই বি স্কোয়ার মাইনাস ফোর এসির মানটা মানে এই যে মূল, মূল বলতে আমাদের এক্স, এক্স হচ্ছে আমাদের এখানে মূল, তার মানে হচ্ছে এই মূলটা ডিপেন্ড করবে হচ্ছে এই বি স্কোয়ার মাইনাস ফোর এসির উপরে, অর্থাৎ এই মানটার উপরে। তার মানে এখানে যদি এই মানটা যদি জিরো থেকে বড় পান তাহলে এই মানটা কিন্তু আপনি বাস্তব একটা মান পাচ্ছেন। কারণ কি বাস্তব মান কেন পাচ্ছেন? সাথে সাথে এখানে বারো পয়েন্ট সামথিং মনে করেন বারো পয়েন্ট ফাইভ আছে, এটার সাথে সাত যোগ করলেন, এরপরে বারো দিয়ে ভাগ করলেন, এখানে যেটা রেজাল্ট আসবে সেটা অবশ্যই বাস্তব মান। তার মানে কিন্তু আপনি একবার যোগ করলেও বাস্তব মান পাচ্ছেন, বিয়োগ করলেও কিন্তু বাস্তব মান পাচ্ছেন। কখন? যখন এই B square minus four AC যেটা এটা আমার জিরো থেকে বড় হচ্ছে। তার মানে জিরো থেকে বড় হলে সমীকরণটা কি হবে? বাস্তব হবে। একটা জিনিস আমরা বুঝলাম যে সমীকরণটা হবে বাস্তব, তার মানে আমাদের খেয়াল রাখতে হবে root B square minus four AC এটা সমান যদি is greater than zero হয় তাহলে সমীকরণটা বাস্তব হবে, ঠিক আছে?
বাস্তব হবে। আরেকটা হচ্ছে একবার প্লাস করলে একটা মান মান পাচ্ছি, আবার একবার মাইনাস করলে কিন্তু মান কম বেশ হচ্ছে, তার মানে বাস্তব আরেকটা কি অসমান, সমান না কিন্তু, তার মানে অসমান হবে। তার মানে এটা হচ্ছে বাস্তব আর হচ্ছে অসমান। তাহলে আমরা দেখতে পাচ্ছি বলছে এই সমীকরণের মূলদ্বয়ের প্রকৃতি কেমন হবে, আমরা দেখতেই পাচ্ছি এটা যেহেতু জিরো থেকে বড়, আমাদের এটা হবে বাস্তব আর হচ্ছে অসমান। এখন আপনারা দেখেন যদি এরকম না থেকে, যদি এরকম থাকতো যে এই সমীকরণটা ধরেন যে root B square minus four AC এটা সমান যদি জিরো হইতো, তার মানে এই পুরোটা যদি জিরো হয়ে যেত তাহলে কি হতো দেখেন তো, তাহলে এই সাথে সাথে প্লাস করার যাই করেন এখান থেকে পুরোটাই জিরো পাই যাচ্ছেন আপনি, তার মানে এখানে কিন্তু সাত আর নিচে হচ্ছে বারো, রাইট? তার মানে এবার কিন্তু আপনি ওই আগের মতো অসমান না, প্রত্যেকবার কিন্তু সমান মান পাবেন। এবারও কিন্তু বাস্তব পাচ্ছেন কিন্তু সমান, কারণ এবার প্লাস মাইনাস করা লাগতেছে না, কারণ এই পুরোটা কিন্তু জিরো। তার মানে আপনাকে বুঝতে হবে যে B square minus four AC সমান যদি জিরো হয় তাহলে সমীকরণটা হবে বাস্তব আর হচ্ছে সমান। আবার দেখেন যদি এখানে এখানে জিরো থেকে ছোট কোনো মান থাকতো তার মানে কি নেগেটিভ মান, আর আপনারা জানেন যে রুটের মধ্যে নেগেটিভ মানে এখানে কিন্তু জটিল সংখ্যা আসে, বাস্তব কোনো মান পাওয়া যায় না, অবাস্তব পাওয়া যায়। তাহলে আমরা এখান থেকে আসতে পারি যে B square root B square minus four AC এটা সমান, এটা যদি জিরো থেকে ছোট হয়, জিরো থেকে ছোট হয় তাহলে আমাদের সমীকরণটা কি হবে, এটা হবে অবাস্তব, ঠিক আছে? অবাস্তব মানে হচ্ছে জটিল, ঠিক আছে? অবাস্তব এবং অসমান পাবো আমরা, অসমান। সো এই জিনিসগুলো কিন্তু আমাদের, এই কন্ডিশনগুলো কিন্তু আমাদের জানতে হবে। তো এখানে একটা দিয়ে করছে, আমরা দেখলাম যে এখানে পজিটিভ মান পেয়েছি, এই কারণে বাস্তব অসমান। যদি নেগেটিভ পাইতাম তাহলে অবাস্তব হয়ে যেত, আর যদি সমান পাইতাম এখানে যে জিরোর সমান যদি জিরো হয়ে যেত এখানে, তাহলে কিন্তু আমরা এই যে বাস্তব আর সমান মান পাইতাম। সো খেয়াল রাখতে হবে, এবার এটা দিয়ে করছে, পরের বার কিন্তু দেখবেন আবার উল্টাটা দিয়ে করছে। সো এই এই যে বেসিকটা, এটা কিন্তু আপনাকে জানতে হবে, এবং এটা একবার ইজি একটা একটা ইয়া, ঠিক আছে? এরপর আসেন আমরা নেক্সট কোশ্চেনটা যদি দেখি, এখানে জাস্ট বলছে একটা সমীকরণ দেওয়া আছে যেটার সমাধান সেট বের করতে হবে। এই ইজি জিনিস, তো আমরা এই টাইপের কোশ্চেনও আসে পরীক্ষা সমাধান করতে হয়, তার মানে ভগ্নাংশ টাইপের একটা ইয়া দেওয়া থাকবে যেটাকে আপনার সমাধান করতে হবে। তো আমরা যদি এটাকে দেখি একটু, x minus two x minus one plus one by x minus one, minus two আছে, এটা সমান সমান দিয়ে এই পাশে দিয়ে দিলাম। এবার জাস্ট হচ্ছে আপনি এটাকে লসাগু করেন, এক্স মাইনাস ওয়ান দুইটা দুই পাশে আছে, এক্স মাইনাস ওয়ান নিলাম, তার মানে এই পাশে থাকবে হচ্ছে এক্স মাইনাস টু আর এই পাশে থাকবে হচ্ছে প্লাসের ওয়ান, ঠিক আছে? কারণ এটাতে ভাগ হয়ে যাবে, is equal to two. তার মানে আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কি পাচ্ছি, টু থেকে ওয়ান গেলে তার মানে ওয়ান থাকবে, এক্স মাইনাস ওয়ান, এ পাশে হচ্ছে x minus one is equal to two. তার মানে এটা একটা কাটাকাটি চলে যাচ্ছে, তার মানে এক্স বর্জিত হয়ে যাচ্ছে, এক্স বর্জিত পদ মানে এটা কিন্তু সম্ভব না, তার মানে এখানে আমরা কোনো ইয়া পাবো না, তার মানে অ্যান্সার কিন্তু আমাদের এটা হবে। সো এই টাইপের কোশ্চেনগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। সো আমাদের এরকম ভগ্নাংশ দেওয়া থাকবে, সেটা সমাধান করতে হবে, এগুলোও কিন্তু পরীক্ষা আসে। দেখেন তেতাল্লিশ বিসিএস এর প্রশ্ন, আচ্ছা, এরপরে আসেন আরেকটা টপিক দেখি আমরা। এই যে দেখেন বাস্তব জিনিসের আপনার সমাধান করা শিখতে হবে। যেমন দেখেন এখানে বলছে দুই অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যা, অঙ্ক দ্বারা স্থান বিনিময় করার ফলে চুয়ান্ন বৃদ্ধি পায়, অঙ্ক দুইটার যোগফল। দেখেন অনেকগুলো আপনাকে কন্ডিশন দিয়ে দিছে এখানে যে আপনি দুই অঙ্ক বিশিষ্ট একটা নাম্বার নেবেন, যেই নাম্বার দুইটা স্থান বিনিময় করলে চুয়ান্ন বেশি পাবেন। আবার সংখ্যা দুইটার যোগফল দেওয়া আছে বারো। তার মানে আমরা একটু একটু দেখি, দেখেন প্রত্যেকটা সংখ্যাই কিন্তু দুই অঙ্ক বিশিষ্ট, অপশনগুলো দেখেন প্রত্যেকটা নাম্বারই হচ্ছে দুই অঙ্ক বিশিষ্ট। তার মানে আমরা যদি একটু দেখি যে অঙ্ক দুইটার যোগফল বারো হয় কিনা, এই যে সাত আর পাঁচ যোগ করলে বারো, সাত আর পাঁচ যোগ করলে বারো, নয় আর তিন যোগ করলে বারো, নয় আর তিন যোগ করলে বারো, প্রত্যেকটাই হচ্ছে বারো হয়ে যাচ্ছে। তার মানে আমরা এখান থেকে এই কন্ডিশন অনুযায়ী নিতে পারতেছি না। কিন্তু প্রথম কন্ডিশনটা দেখেন তো, অঙ্কটা স্থান বিনিময়ের ফলে চুয়ান্ন বেড়ে গেল। তার মানে একটু স্থান বিনিময় করে দেখেন তো, তার মানে এখানে আছে সাতান্ন আছে, আপনি যদি স্থান বিনিময় করেন তাহলে সাতটা সামনে আসবে, পাঁচটা পেছনে যাবে। পঁচাত্তর থেকে চুয়ান্ন বিয়োগ করলে কিন্তু চুয়ান্ন হবে না, ঠিক আছে? তার মানে চুয়ান্ন বৃদ্ধি পায় মানে কি ডিফারেন্সটা চুয়ান্ন হয়ে যাচ্ছে, তার মানে এটা কিন্তু চুয়ান্ন হচ্ছে না, তার মানে এইটা এবং এইটা দুইটাই কিন্তু বাদ, রাইট? ঠিক একইভাবে এটা যদি আমরা দেখি যে উনচল্লিশ, তার মানে এখানে আছে উনচল্লিশ, তার মানে নয়টা সামনে আসবে আর থ্রিটা কিন্তু পেছনে যাবে। এবার বিয়োগ করে দেখেন তো, এবার বিয়োগ করলে কিন্তু আপনি চুয়ান্ন পেয়ে যাবেন। তার মানে হচ্ছে এই নাম্বারটাই কিন্তু আমাদের অ্যান্সার আসলেই। কারণ দেখেন আপনি যদি তিরানব্বইকে যদি তিরানব্বই এটাকে যদি স্থান বিনিময় করেন তাহলে উনচল্লিশ হয়ে যাবে, আর এটা মাইনাস হয়ে যাবে, তখন মাইনাসের চুয়ান্ন হয়ে যাবে। আমাদের তো মাইনাসের চুয়ান্ন না, আমাদের হচ্ছে চুয়ান্ন বাড়বে, তার মানে অ্যান্সার কিন্তু আমাদের ক। সো এই ধরনের কোশ্চেন গুলো আপনি একটু চেষ্টা করবেন অপশনগুলো দেখে এই কন্ডিশনটা অনুযায়ী হচ্ছে সমাধান করার। এই টাইপের কোশ্চেন আপনি পাবেন পরীক্ষায়। আচ্ছা রাইট, আমরা পরের কোশ্চেনটা দেখি। একটা শ্রেণীতে এই যে এই টাইপের কোশ্চেন পরীক্ষা আসে, যেমন তেতাল্লিশ বিসিএস এর প্রশ্ন, যতজন ছাত্রছাত্রী আছে প্রত্যেকে তত পয়সার চেয়ে আরো পঁচিশ পয়সা বেশি চাঁদা দেওয়ায় মোট পঁচাত্তর টাকা উঠলো, ওই শ্রেণীতে ছাত্রছাত্রীর সংখ্যা কত? তো আমরা যদি একটু ছাত্রছাত্রীর সংখ্যা একটু ধরে নিই যে ছাত্রছাত্রী হচ্ছে এক্স, ঠিক আছে? এখন বলছে যে যতজন ছাত্রছাত্রী আছে, যতজন মানে হচ্ছে এক্স জন পরিমাণ ছাত্রছাত্রী আছে, তারা কিন্তু প্রত্যেকেই, আমরা যদি প্রত্যেকে একজন কি পরিমাণ চাঁদা দিচ্ছে সেটা যদি বের করি, টোটাল ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে এক্স, আর একজনে কি পরিমাণ চাঁদা দিছে আমি যদি একজনের বের করি যে একজন, আমাদের একজন একজন কি পরিমাণ চাঁদা দিছে, বলছে যতজন আছে তত পয়সার চেয়ে আরো পঁচিশ পয়সা বেশি, তার মানে যতজন আছে তার চেয়ে পঁচিশ পয়সা, তার চেয়ে আরো পঁচিশ পয়সা বেশি দিছে, এটা কিন্তু একজনের চাঁদা, একজনের। এবার যদি আমি টোটাল চাঁদা বের করে যারা আছে সবাই, এটা তো একজন করে দিছে, তাহলে সবাই চাঁদা দিছে কি পরিমাণ, তাহলে সবাই চাঁদা দিছে কিন্তু আপনার নর্মালি একটা জিনিস চিন্তা করে দেখেন, মনে করেন একটা শ্রেণীতে পঞ্চাশ জন ছাত্র আছে, প্রত্যেকে ধরেন বিশ টাকা করে চাঁদা দিল, তাহলে প্রত্যেকে এক প্রত্যেকে বিশ টাকা করে দিলে টোটাল সবাই মিলে কত টাকা দিচ্ছে আমরা কিন্তু গুণ করি। ঠিক একইভাবে এখানে এক্স পরিমাণ ছাত্রছাত্রী আছে, একজনে এত পরিমাণ করে চাঁদা দিয়েছে, আবার টোটাল চাঁদা দিয়েছে কত, জাস্ট গুণ করে দিব যে টোটাল সবাই মিলে চাঁদা দিছে X into X plus one, X plus twenty five.
ঠিক আছে, এক্স প্লাস হচ্ছে টোয়েন্টি ফাইভ। এটা হচ্ছে সবার চাঁদা। আর সবাই যখন চাঁদা দিছে তখন তার চাঁদা হচ্ছে কিন্তু পঁচাত্তর টাকা। আমরা দেখেন পঁচিশ পয়সা, এটা পয়সায় বের করছি, কিন্তু এখানে দেওয়া আছে টাকা, তার মানে পঁচাত্তর, এটাকে পয়সায় রূপান্তর করলে আমরা কিন্তু একশো দিয়ে গুণ দিয়ে দিলেই হচ্ছে পঁচাত্তর ইন্টু একশো, তাহলে এটা পয়সায় হয়ে গেল। এবার জাস্ট হচ্ছে আপনি ছাত্রছাত্রীর সংখ্যা কত, তার মানে এক্স এর মান বের করলে কিন্তু অ্যান্সার। তার মানে এখান থেকে আমরা কিন্তু এক্স এর মানটা বের করে ফেলবো। একেবারে ইজি কোশ্চেন, কিন্তু এই জিনিসটা অনেকেই বুঝতে সমস্যা হয়ে যায়, তো এই জিনিসটা খেয়াল করতে হবে। আমি এটা টোটাল ছাত্রছাত্রী আর এটা একজনের চাঁদার পরিমাণ, তো দুইটাই গুণ করলে হচ্ছে মোট সবাই কি পরিমাণ চাঁদা দিচ্ছে আমরা সেটাই বের করে ফেললাম, ঠিক আছে। সো এইটাই হচ্ছে এখানের কনসেপ্ট। আচ্ছা, তো এই টাইপের কোশ্চেন পরীক্ষা আসবে, আপনাকে কিন্তু এগুলো কিন্তু ইয়া করতে হবে, সমাধান করা শিখতে হবে। আমরা পরের প্রশ্নটা দেখি। এখানে দেখেন বলা আছে এই যে এরকম একটা ইয়া দেওয়া আছে x square plus y square সমান এত, এক্স মাইনাস ওয়াই সমান থ্রি হলে এর সমাধান কত, এর সমাধান, এটা কিন্তু সমাধান হবে, সমাধান কত। তার মানে এই টাইপের কোশ্চেন গুলো আপনি যেটা করবেন অপশন টেস্ট করবেন একটু আগে। দেখেন দুইটা নাম্বারের বিয়োগফল, এই জিনিসটাকে বোঝেন যে দুইটা নাম্বারের বিয়োগফল হচ্ছে তিন। তাহলে একটু দেখেন তো কোন দুইটা নাম্বার বিয়োগ করলে তিন হয়, সাত থেকে চার গেলে তিন হয়, নয় থেকে ছয় গেলে তিন হয়, তার মানে আমরা প্রত্যেকটা দেখতেছি তিন, তার মানে তারা যেটা দিয়ে দিচ্ছে এত সহজ করে দেয়নি, তার মানে এটা দিয়ে কিন্তু আমাদের হচ্ছে না। কিন্তু এবার এটা দিয়ে অপশন টেস্ট করেন তো, একটা নাম্বার স্কোয়ার করবেন, মানে দুইটা নাম্বার স্কোয়ার করে যোগ করলে একশো পঁচাশি হয় কোন দুইটা, এটা দিয়ে কিন্তু অ্যান্সার পেয়ে যাবেন। দেখেন সাত সাত উনপঞ্চাশ আর চার চার ষোলো, দুইটা যোগ করলে কিন্তু একশো পঁচাশি হবে না, বোঝাই যাচ্ছে। নয় নং একাশি, ছয়শো ছত্রিশ, দুইটা যোগ করলে একশো পঁচাশি হবে না, একাশি আর ছত্রিশ, আট তিন এগারো, একশো দশের কাছাকাছি বা একশো বিশ এরকম হবে, তবে এটা কিন্তু হচ্ছে না। এবার দেখেন দশ দশ একশো, সাত সাত সাতা উনপঞ্চাশ, একশো আর উনপঞ্চাশ যোগ করলে কিন্তু একশো উনপঞ্চাশ, এটাও হচ্ছে না, তার মানে পরেরটা হচ্ছে অ্যান্সার। একেবারে ইজি। দেখেন আপনি এটা সমাধান করতে গেলে অনেক সময় লাগবে, এত সময় পাবেন না প্রিলিতে, ঠিক আছে। তার মানে কি এগারো এগারো একশো একুশ, আট আট চৌষট্টি, তার মানে একশো একুশ আর হচ্ছে চৌষট্টি যদি যোগ করেন আপনি কিন্তু একশো পঁচাশি পেয়ে পেয়ে যাবেন। সো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। সো এই টাইপের সমাধানগুলো কিন্তু আপনাকে করা শিখতে হবে। আমরা নেক্সট প্রশ্নটা দেখি। এই যে দেখেন এখন যেটা পড়া পড়াচ্ছি এই কোশ্চেনটা, এই যে অসমতা, এই অসমতা থেকে আপনি একটা পারবেন, একটাই কমন পাবেন। সো এটা খুব ভালো করে এই কনসেপ্টটা আপনাকে ক্লিয়ার করতে হবে। আমি জাস্ট যতগুলো দেখানোর দরকার, আমরা যেহেতু বেসিক ক্লাস, বেসিক ক্লাস না সাজেশন ক্লাস, আমরা সব দেখাইতে পারবো না এখানে, ঠিক আছে। আচ্ছা দেখেন এটা যদি একটু সলভ করি, three x minus two is greater than হচ্ছে টু এক্স মাইনাস ওয়ান। তো এটা এটাকে আগে কি করবেন আপনার, আগে যেটা করবেন এই যে এক্স এর সাথে যে ইয়াগুলো আছে এগুলো বাদ দিতে হবে আগে। তার মানে দেখেন আমরা three x minus two plus two, তার মানে কি টুটা আমি প্লাস টু যোগ করলে এই টু টু কাটা যাবে, তার মানে এখানেও two x minus one plus two হবে, ঠিক আছে। তার মানে এখানে একটা কাজ করলে পারা যায়, যেটা হচ্ছে যে থ্রি এক্স এখানে আসবে হচ্ছে টু এক্স আর এখানে হবে মাইনাসের কত plus one, two x plus one, right? আমরা যদি এই যে টু এক্স, যেহেতু আমাদের এক পাশে আমাদের এক্স লাগবে, আমরা যদি টু এক্স মাইনাস করি তাহলে কিন্তু হয়ে যাচ্ছে, তার মানে থ্রি এক্স মাইনাসের টু এক্স, তার মানে এখানে আসতেছে টু এক্স মাইনাসের টু এক্স প্লাস ওয়ান, তার মানে দেখেন এখানে টু এক্স টু এক্স কাটা, এখানে আসতেছে এক্স is greater than হচ্ছে ওয়ান। এবার দেখেন আমার অ্যান্সারটা কিন্তু দেখেন যে এক্স এর মান এক থেকে বড় হবে, এটা কিন্তু গ্রেটার দেন এদিকে, তার মানে এক্স এর মান এক থেকে বড় হবে, কিন্তু এইভাবে কিন্তু অ্যান্সার দেওয়া নাই। তো এবার আপনি কি করবেন, এই জায়গায় হচ্ছে খেলাটা, আপনি যেটা করবেন একটা সমাধান সেট, একটা ইয়ে আঁকবেন, কি বলে এটাকে, সংখ্যা রেখা সেট আঁকবেন। তো সংখ্যা রেখা সেটে দেখেন আমাদের এক্স এর মানটা শুরু হয়েছে কত থেকে, এক থেকে, তার মানে এক দেন একটা, যে এক, এক থেকে বড় মানে এইদিকে পজিটিভ মান, রাইট? এখন কত পর্যন্ত বড় আপনি তো জানেন না কত পর্যন্ত, এটা কিন্তু একেবারে ইনফিনিটি পর্যন্ত আছে। তার মানে এক্স এর মানটা এক থেকে শুরু হয়ে বড় হতে হতে এটা ইনফিনিটি পর্যন্ত, তার মানে এক থেকে ইনফিনিটি। সো এক থেকে ইনফিনিটির মধ্যে কোনটা আছে আমাদের অ্যান্সার? এখানে দুইটা আছে দেখেন, একটা হচ্ছে এই থার্ড ব্র্যাকেট দিয়ে, একটা কিন্তু ফার্স্ট ব্র্যাকেট দিয়ে। মনে রাখবেন থার্ড ব্র্যাকেটটা কখন হবে জানেন? যখন এই, এই যে গ্রেটার দেন ইকুয়াল টু এরকম একটা ইকুয়াল টু চিহ্ন থাকবে তখন হবে থার্ড ব্র্যাকেট, ঠিক আছে? আর যদি শুধুমাত্র এটা না থাকে, শুধুমাত্র যদি গ্রেটার দেন থাকে তখন কিন্তু আমাদের অ্যান্সার হবে কিন্তু আমাদের ফার্স্ট ব্র্যাকেট। ওকে, কোনটা যেন ছিল, হ্যাঁ এটা। তার মানে যদি এই ইকুয়াল টু থাকে তখন থার্ড ব্র্যাকেট হবে, আর যদি ইকুয়াল টু ছাড়া শুধুমাত্র এটা থাকে তখন কিন্তু আমাদের ফার্স্ট ব্র্যাকেট হবে। এটা জাস্ট মনে রাখলেই আমাদের কাজ শেষ। সো এখানে কিন্তু অ্যান্সার কিন্তু আমাদের খ, ঠিক আছে? এটা একটা টাইপ দেখলাম। দেখেন আরো কেমন কিভাবে কোশ্চেন আসতে পারে, যেমন এই এই কোশ্চেনটা দেখেন যে ফাইভ এক্স স্কোয়ার মাইনাসের, সরি এটা হচ্ছে ফাইভ এক্স, এটা হচ্ছে ফাইভ এক্স মাইনাসের এক্স স্কোয়ার মাইনাসের সিক্স is greater than হচ্ছে জিরো। সো আমরা এটাকে কি করবো, সমাধান করতে হবে, যে বোঝা যাচ্ছে এটা মিডল ফ্যাক্টর করা যাবে। আমরা একটু ইয়া করি এটাকে, যেহেতু মাইনাসের এক্স স্কোয়ার আছে এটাকে প্লাস এক্স স্কোয়ার বানাইতে হলে মাইনাসের ওয়ান দিয়ে গুণ গুণ দিতে হবে। তার মানে এখানে যদি মাইনাসের ওয়ান দিয়ে গুণ গুণ দিই তাহলে এটা এক্স স্কোয়ার হয়ে যাবে, প্লাসের ফাইভ এক্স আছে সেটা মাইনাসের ফাইভ এক্স হয়ে যাবে, মাইনাসের সিক্স আছে এটা প্লাসের সিক্স হয়ে যাবে। আর যখনই মাইনাস ওয়ান দিয়ে গুণ করবেন তখন কিন্তু চিহ্ন কিন্তু চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? নর্মালি একটা জিনিস চিন্তা করেন যে এটা হচ্ছে ফাইভ আর এটা হচ্ছে মনে করেন থ্রি, বড় কোনটা এটা, তাই না? পাঁচ বড় থ্রি হচ্ছে ছোট। তার মানে এখন যদি আপনি মাইনাস দিয়ে গুণ করেন দেখেন মাইনাস ফাইভ আর এটা হচ্ছে মাইনাসের থ্রি। এইবার দেখতাম দেখেন ফাইভ বড় থ্রি ছোট ছিল, কিন্তু যখনই আপনি মাইনাস দিয়ে গুণ করছেন মাইনাস ফাইভ বড় নাকি মাইনাস থ্রি ছোট? মাইনাস থ্রি বড়, অবশ্যই মাইনাস থ্রি বড়, এ কারণে চিহ্নটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? সো এই জিনিসটা খেয়াল রাখতে হবে। তো মাইনাস দিয়ে গুণ করলে চিহ্ন চেঞ্জ হয়ে যায়। এবার জাস্ট মিডল টার্ম করেন, এক্স স্কোয়ার মাইনাস যেহেতু ছয়, থ্রি এক্স মাইনাসের টু এক্স প্লাসের সিক্স is less than হচ্ছে জিরো। তার মানে এক্স কমন নিলে এক্স মাইনাস থ্রি মাইনাসের টু কমন নিলে এক্স মাইনাস থ্রি Is less than হচ্ছে জিরো, তার মানে x minus three x minus two is less than হচ্ছে জিরো। দেখেন এই যে দুইটা সংখ্যার গুণফল জিরো থেকে ছোট, এটাই তো বুঝতেছি আমরা, রাইট? খেলাটা কিন্তু এই জায়গায় শুরু হয় যে জিরো থেকে ছোট এরকম দুইটা মান, যে দুইটা সংখ্যার গুণফল জিরো থেকে অবশ্যই ছোট হবে। এখন যদি এই লেস দেন চিহ্নটা না থাকতো তাহলে আপনি কি করতেন, এইভাবে লিখতেন যে হয় এক্স মাইনাস থ্রি সমান হচ্ছে জিরো, তাহলে এক্স সমান কত পাইতেন, থ্রি পাইতেন। আবার এক্স মাইনাস টু সমান হচ্ছে জিরো, তার মানে এক্স সমান কত পাইতেন, টু পাইতেন, রাইট? এটাই তো পাইতাম আমরা, এক্স এর মানে একটা থ্রি একটা কিন্তু টু পাইতাম, কিন্তু আমাদের দেখা যাচ্ছে এটা এটা সমান সমান না, এটা হচ্ছে লেস দেন, ঠিক আছে? তার মানে আমাদের যেটা করতে হবে, এরপরে আপনাকে সমীকরণে এই যে আমাদের যে সংখ্যা রেখা সেট আছে এটা আঁকবেন। আঁকার পরে কি করবেন, আঁকার পরে যে এক্স এর মান টু আর থ্রি পাইলাম আমরা, একটা নেন টু আর একটা নেন হচ্ছে থ্রি। নেওয়ার পরে এবার খেয়াল করতে হবে যে দেখেন দুইটা নাম্বারের গুণফল কিন্তু জিরো থেকে ছোট, তাহলে জিরো থেকে ছোট মানে মাইনাস মানটা হচ্ছে নেগেটিভ মান। তাহলে আপনি যেটা করবেন, এই পাশে যখন আপনি ভাগ করলেন, দেখেন আপনি যে নাম্বারগুলো বসালেন এটা তিনটা ভাগ হয়েছে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। তারপর এখানে প্লাস দিয়ে শুরু করেন, এটা প্লাস, তাহলে এটা মাইনাস হবে, এটা প্লাস হবে। তার মানে আমরা দেখতে পাচ্ছি এতটুকু কাজ করার পর আপনি দেখবেন যে মান দুইটার গুণফল যেহেতু জিরো থেকে ছোট, তার মানে রেজাল্টটা কিন্তু এখানে মাইনাসের এখানে এই জায়গাটার মধ্যে রেজাল্টটা। তাহলে আমরা বলতেই পারতেছি যে রেজাল্টটা হবে টু থেকে বড় তিন থেকে ছোট, তার মানে দুই থেকে বড় কার মান, এক্স এর মান, আর এক্স থেকে বড় হচ্ছে থ্রি এর মান। সো এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তার মানে এরকম যদি আমরা দেখি আমাদের অ্যান্সার কিন্তু এখানে আছে যে দুই থেকে বড় আর তিন থেকে ছোট, তার মানে এক্স এর মান হচ্ছে আমাদের এটা। সো এই টাইপের একটা কোশ্চেন আপনাকে সলভ করা লাগবে। এবার দেখেন আরো একটু জটিল করে আরো কিভাবে কোশ্চেন আসে। সো এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আমরা পরের কোশ্চেনটা যদি দেখি, এই কোশ্চেনটা দেখেন এবার, এবার আপনি কিন্তু ঝামেলায় পড়বেন, কারণ দেখেন আগেরটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি x square minus three x minus ten, তার মানে এটাকে নর্মালি আগে ইয়া করেন এক্স স্কোয়ার মাইনাস পাঁচ দোকানে দশ, তার মানে হচ্ছে ফাইভ এক্স প্লাস হচ্ছে টু এক্স, তারপরে মাইনাস হচ্ছে দশ is greater than zero. X common নিলে এক্স মাইনাস ফাইভ প্লাস two common নিলে x minus five is greater than হচ্ছে জিরো, তার মানে এক্স মাইনাস ফাইভ আর হচ্ছে এক্স প্লাস টু, ঠিক আছে, is greater than হচ্ছে জিরো। এইবার দেখেন খেয়াল করেন তো, এবার দেখতেছি দুইটা নাম্বারের গুণফল জিরো থেকে বড়, সমান না কিন্তু জিরো থেকে বড়, তার মানে কি মান দুইটা পজিটিভ হবে অবশ্যই, রাইট? তাহলে এটা যদি যদি এরকম এটা না থেকে সমান থাকতো তাহলে কি পাইতেন আপনি, যে এক্স মাইনাস ফাইভ সমান হচ্ছে জিরো, তার মানে এক্স সমান পাইতেন ফাইভ। আরেকটা হচ্ছে এক্স প্লাস টু সমান হচ্ছে জিরো, তার মানে এক্স সমান হচ্ছে মাইনাস টু, তার মানে একটা মান হচ্ছে মাইনাস টু, একটা মান হচ্ছে ফাইভ। এবার সংখ্যা রেখার সেটটা একটু আঁকেন, ঠিক আছে? তার মানে একটা দেখতেছি আমরা সবসময় বড় কোনটা ফাইভ, বড় বড়টা এই পাশে লেখেন, বড়টা হচ্ছে ফাইভ আর ছোটটা হচ্ছে মাইনাস টু। সবসময় মাইনাস মানে ছোটটা থেকে বড়টা লিখবেন। এবার লেখার পর দেখেন তো কয়টা ভাগ হয়েছে, তিনটা ভাগ হয়েছে না? জাস্ট আপনি কি করেন, একটা প্লাস দেন, একটা মাইনাস দেন, একটা প্লাস দেন।
এবার দেওয়ার পর এবার কি করবেন, এবার দেখতে পাচ্ছি মান যে যে আমরা যে রেজাল্টটা পাচ্ছি সেটা জিরো থেকে বড়, তার মানে পজিটিভ। তাহলে পজিটিভ কোথায় আছে, এখানে আছে আর এখানে আছে। তারপর এটা রেজাল্ট কিন্তু একটা না দুইটা, আগেরটার মধ্যে দেখেছিলাম শুধু একটা রেজাল্ট পেয়েছিলাম, কিন্তু এবার কিন্তু রেজাল্ট একটা না, রেজাল্ট হচ্ছে এখানে একটা এখানে একটা, ঠিক আছে। তার মানে এটা দিয়ে আমরা কি বুঝতেছি, যে এখানে এটা দিয়ে বুঝতেছি যে পাঁচ থেকে বড়র মান সব, তার মানে পাঁচ থেকে বড় কত পর্যন্ত বড় হবে, এটা কিন্তু আমরা জানি ইনফিনিটি পর্যন্ত বড় হবে, ঠিক আছে। এটা হচ্ছে একটা। আবার এক্স এর মানে এ পাশে দেখতেছি যে এই দিকে আছে, তার মানে এই দিকে মানে কি মাইনাস টু থেকে ছোট হতে হতে একেবারে ছোট পর্যন্ত যাবে। কত পর্যন্ত ছোট হবে, এটা কিন্তু একেবারে, এটা যেমন প্লাস ইনফিনিটি, তার মানে এই পাশে সবচেয়ে ছোট যেটা, এটা কিন্তু মাইনাসের ইনফিনিটি। তার মানে এই যে মানটা, এটা হচ্ছে মাইনাসের ইনফিনিটি থেকে কত পর্যন্ত যাবে, টু পর্যন্ত, বড় হয়ে কিন্তু টু পর্যন্ত আসবে। অথবা এই যে মাঝখানে যে এটা, এটাকে আমরা লিখি হচ্ছে অথবা, অথবা প্লাস থেকে বড় হয়ে কত পর্যন্ত, ইনফিনিটি পর্যন্ত হবে। আর এই অথবাকেই আমরা কিন্তু এই ইউনিয়ন দিয়ে লিখি। তাহলে এবার যদি দেখি যে মাইনাস ইনফিনিটি থেকে টু, দেখেন তো কোথায় আছে, মাইনাস ইনফিনিটি থেকে এই যে মাইনাস টু, দেখেন মাইনাস ইনফিনিটি থেকে মাইনাস টু, এই যে একটা, আর এই ইউনিয়ন, এই যে ইউনিয়ন পাঁচ থেকে ইনফিনিটি, এই যে পাঁচ থেকে হচ্ছে প্লাসের ইনফিনিটি। তার মানে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এবং এই কোশ্চেনটাই আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, সবচেয়ে জটিল এটা, এবং এই কোশ্চেনটাই আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। দেখবেন পরীক্ষা যদি অসমতার আসে এই টাইপের কোশ্চেনগুলো আসবে, ঠিক আছে। সো এটা হচ্ছে আমাদের অ্যান্সার, রাইট। এবার আসেন, এবার যদি এরকম থাকে ভগ্নাংশ দিয়ে থাকে, তাহলে আপনি এটাকে কি করবেন, সলভ করবেন কিভাবে? এটা আরেকটা টাইপ। তাহলে আপনাকে যেটা করতে হবে, আগে এই যে ভগ্নাংশ যদি থাকে এটাকে ইনভার্স করে ফেলবেন, ঠিক আছে। তো ইনভার্স যদি করে উল্টায় দেন আগে, তাহলে উল্টায় দিলে কি হবে যে কি বলেছে ওয়ান বাই থ্রি এক্স মাইনাসের ফাইভ, এটা লেস দেন আছে ওয়ান বাই থ্রি, এটা যদি উল্টায় দিই তাহলে হবে থ্রি এক্স মাইনাসের ফাইভ গ্রেটার দেন হচ্ছে থ্রি হয়ে যাবে। চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, যখনই ইনভার্স করবেন উল্টায় দিবেন তখন কিন্তু চিহ্ন চেঞ্জ হয়ে যাবে। কেন চেঞ্জ হয়ে যাবে দেখেন, একটা জিনিস খেয়াল করেন, মনে করেন এখানে আছে কত, এখানে আছে টু আর এখানে আছে মনে করেন থ্রি, তার মানে এটা হচ্ছে বড়, আমরা দেখতেই পাচ্ছি এটা বড়। কিন্তু যখন আপনি উল্টাবেন তার মানে কি ওয়ান বাই হবে ওয়ান বাই টু, আর এটা হবে ওয়ান বাই থ্রি। এবার কিন্তু বড় ওয়ান বাই থ্রি কিন্তু বড় না, এবার বড় কিন্তু ওয়ান বাই টু, তার মানে এই চিহ্নটা কিন্তু এদিকে হয়ে যাবে, ঠিক আছে। তার মানে আপনি যখনই ইনভার্স করবেন তখন কিন্তু চিহ্ন চেঞ্জ হয়ে যাবে। এর আগে দেখলাম যে মাইনাস দিয়ে গুণ করলে কিন্তু চিহ্ন চেঞ্জ হয়ে যায়। সো এবার তো ইজি, এটা জাস্ট আমরা ইয়া করে দেই, আমরা আমাদের টার্গেট হচ্ছে এক্স এর মান বের করা, তার মানে থ্রি এক্স মাইনাসের ফাইভ, আমরা যদি প্লাসের ফাইভ করে দেই তাহলে এটা কাটাকাটি চলে যাবে, এখান থেকে থ্রি প্লাস ফাইভ, তার মানে এখান থেকে হবে থ্রি এক্স গ্রেটার দেন হবে এইট। আমরা আমরা যদি এখানে যেহেতু এক্স এর মান বের করবো তিন দিয়ে ভাগ করে দিই, এখানে থাকবে এক্স আর এখানে এইট ডিভাইডেড বাই হচ্ছে থ্রি, তার মানে এক্স এর মানটা হচ্ছে এইট ডিভাইডেড বাই থ্রি হচ্ছে বড়। তাহলে এই টাইপের ইয়াগুলো দেখতে পাচ্ছি আমরা যে এক্স এর মান কত, এটা কত আছে আমাদের দেখি তো একটু, মাইনাসের এই যে এইট বাই থ্রি, দেখেন এইট বাই থ্রি থেকে বড়, তাহলে কত পর্যন্ত বড় হবে দেখেন এইট বাই থ্রি থেকে বড়, তাহলে বড় বাড়তে বাড়তে কত পর্যন্ত যাবে, ইনফিনিটি পর্যন্ত। সো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। তার মানে এখানে খ হবে আমাদের অ্যান্সার, এই যে এটা হচ্ছে আমাদের অ্যান্সার।
এরপরে সর্বশেষ এটা দেখাইলেই আমাদের এগুলা থেকে সাধারণত এই টাইপের কোশ্চেনগুলো আসে, এর বাইরে কিছুই পাবেন না। যদি এরকম যদি পরম মান দেওয়া থাকে, সো এটাকে কেমনে সমাধান করবেন? জাস্ট কি করবেন, এখানে যে মানটা থাকবে তার মাইনাস দিয়ে শুরু করবেন, মাইনাসের সেভেন, সেভেন আছে মাইনাস সেভেন, ফাইভ থাকলে মাইনাস ফাইভ, ঠিক আছে। এরপরে এই চিহ্নটা দেন, তারপরে হচ্ছে থ্রি এক্স প্লাস টু চিহ্ন, এই যে সেভেন, তাহলে মাইনাস দিয়ে শুরু করলাম। এবার আমাদের কাজ কি, ওই যে দেখেন এক্স এর সাথে যে মানটা আছে ওইটাকে বাদ দিব, তারপর টু আছে টুটা আগে বাদ দিব, তারপরে মাইনাসের সেভেন প্লাস টু আছে, মাইনাস টু দিলে এটা আমরা কাটাকাটি করতে পারবো যে থ্রি এক্স প্লাস টু মাইনাসের টু, এখানে সেভেন মাইনাস টু, ঠিক আছে। তার মানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে থাকতেছে হচ্ছে আমাদের ফাইভ, এখানে সাত থেকে দুই গেলে পাঁচ, এখানে হচ্ছে থ্রি এক্স, এটা একটা কাটা, আর এখানে থাকতেছে এবার হচ্ছে ফাইভ, এখানে হচ্ছে মাইনাসের সেভেন, যেহেতু মাইনাসের সেভেন মাইনাস টু মানে হচ্ছে মাইনাসের নাইন, এটা হবে মাইনাসের নাইন, কারণ এটা মাইনাসের সেভেন ছিল, মাইনাসের সেভেন মাইনাস টু মাইনাসের নাইন, ঠিক আছে। তার মানে আমি এক্স যেহেতু বের করবো তিন দিয়ে ভাগ করে দেন, তার মানে মাইনাস নাইনকে তিন দিয়ে ভাগ করলে মাইনাস থ্রি হবে, এখানে হবে এক্স, এখানে কত হবে ফাইভ বাই থ্রি। সো আমাদের এই টাইপের অ্যান্সারই কিন্তু আছে, দেখেন মাইনাস থ্রি থেকে বড় এক্স এর মানটা ফাইভ বাই থ্রি থেকে ছোট, তাহলে মাইনাস থ্রি থেকে বড়, এই যে মাইনাস থ্রি থেকে বড় এক্স এর মানটা হচ্ছে ফাইভ বাই থ্রি থেকে ছোট। সো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, রাইট। সো এইভাবে যদি পরম মান থাকে, এখানে যে মানটা থাকবে জাস্ট নেগেটিভ দিয়ে হচ্ছে আপনি ক্যালকুলেশন করে ফেললেই কাজ শেষ। সো এই ছিল মোটামুটি আমাদের আজকে এখানে আজকের ক্লাস। এখানে হচ্ছে আমরা যেটা চেষ্টা করেছি আমাদের এই এই টপিকসগুলো থেকে যেই ধরনের কোশ্চেনগুলো আসে সেগুলো হচ্ছে সমাধান দেওয়ার চেষ্টা করেছি। সো এরপরেও যদি আপনার যে আরো বেসিকের দরকার পড়ে, এগুলো কিন্তু আমাদের ভিডিও সেকশনের মধ্যে Live MCQ অ্যাপসের মধ্যে সেখানে কিন্তু Math Master যে বাটন আছে সেখানে কিন্তু আপনি পেয়ে যাবেন। সো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের সবার জন্য দোয়া থাকবে, শুভকামনা থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।